সেই স্মৃতি নিয়ে গেয়ে যাই গান। সালাম সালাম হাজার সালাম, প্রণাম প্রণাম হাজার প্রণাম।
ভিডিও কোনটা মারতে হবে ভিডিও কলে?
বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় চলে রক্ত ঢালি। বাংলাদেশের লাখো বাঙালি জয়ের নেশায় চলে রক্ত ঢালি। রক্ত মশাল দিকে দিকে জ্বালি, ঘুচায় মনের কাদার কালি। তাদের বিজয় বরণে আমার হৃদয় হেঁটে যেতে চায় তাদের স্মৃতির স্মরণে। সালাম সালাম হাজার সালাম, হাজার প্রণাম। সালাম সালাম হাজার সালাম, প্রণাম প্রণাম হাজার। আজ হাসি মুখে গিয়ে ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, আজ মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, আজ ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। সময় ধারা মনের চড়াই পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে আকাশ নীলে দে উড়িয়ে দে, যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়। আজ ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিয়ে আয়, আজ মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়।
একটু সবাই গোল করে দাঁড়িয়ে যেও, গোল করে, গোল করে।
চলার পথে পথের বাঁকে নেই কো আপন পর। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর। চলার পথে পথের বাঁকে নেই কো আপন পর। কি আর পাবি, কি আর দিবি, আঙুল গুনে কি? লাভের খাতায় হিসাব করে জীবন ভরে কি? আজ পাওনা দেনা মিটিয়ে নিয়ে আয় রে ছুটে আয়। আজ ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিয়ে আয়। আজ ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। আজ ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিয়ে আয়। আজ জীবন খুঁজে পাবি ছুটে।
একটু জল দাও, জল দাও।
হ্যাঁ, আমাদের যে
আবার বেরিয়ে।
একটু হাততালি দেন, হাততালি, সবাই হাততালি দিয়ে উৎসাহ দিন। আচ্ছা, এদের মধ্যে আবার হিটের পরে ফাইনাল হবে এবং তারপর লৌহবল নিক্ষেপ হবে।
পার্থকে একটু ঢেকে দিন তো, পার্থ কোথায় আছে? আছে? পার্থকে একটু বলে দিন। এই পার্থকে বলে দিন, পার্থ।
পার্থবাবু, আপনি কর্ডলেস মাইকটা দেবেন?
না, ডান দিকে বলটা দিয়ে দেবে। যখনই মিউজিকটা থেমে যাবে, তখন যদি কারো হাতে বলটা থাকে সে বাদ যাবে। আবার
কাঞ্চনে ডুবে মল অথৈ জলেতে। ঠাকুর গো, কাম কাঞ্চনে ডুবে।